প্রতিদিন আমাদের সামনে নতুন অনেক কিছু আসে। আমরা নতুন তথ্যের সংস্পর্শে আসি বা নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করি বা বুঝতে শিখি কি কাজ করে আর কি কাজ করে না, কি ভালো ফল আনে আর কি সমস্যার সৃষ্টি করে। এসবের কিছু বিষয় হয় ছোট, যা আমাদের মনোযোগ আকর্ষণ করে না। আবার কিছু বিষয় হয় গুরুত্বপূর্ণ, কিন্তু তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আমরা বড় হওয়ার সাথে সাথে তথ্য ও অভিজ্ঞতার ভাণ্ডারও বৃদ্ধি পায়। তাই বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের প্রজ্ঞা বা হিকমতেরও বৃদ্ধি হবে, এটাই স্বাভাবিক প্রত্যাশা। দুঃখজনকভাবে সবার বৃদ্ধি হয় না, শুধু বয়স ছাড়া। কে শিখে না এবং বৃদ্ধি পায় না? ভ্রান্ত ব্যক্তি, যে মনে করে সে সবসময় সঠিক। অহংকারী ব্যক্তি, যে মনে করে অন্যদের কথা শোনা বা মতামত গ্রহণ করা তার মর্যাদার নিচে। যে মনে করে বয়সে ছোটদের থেকে শেখার কোনো প্রয়োজন নেই। যে জিজ্ঞাসা করতে লজ্জা পায়, কারণ সে মনে করে এতে তার অজ্ঞতা প্রকাশ পাবে। যে কোনো আলেমকে কিছু বিষয়ে দ্বিমত হলে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে। সংকীর্ণ মানসিকতার মানুষ, যে নিজেকে শুধু নিজের মতের আলেম বা দলের মধ্যে সীমাবদ্ধ রাখে। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তির কথা ভিন্ন। সে সত্যকে গ্রহণ করে, যদিও তা এমন কারো কাছ থেকে আসে যাকে সে পছন্দ করে না। সে জ্ঞানের ক্ষেত্রে গোষ্ঠীবাদী নয়। সে বস্তুনিষ্ঠ থাকে, তথ্যকে প্রমাণের আলোকে বিচার করে, উৎসের ভিত্তিতে নয়। অতএব একজন জ্ঞানী ব্যক্তি যেমন বয়সে বৃদ্ধি পায়, তেমনি শিক্ষাও জ্ঞানেও বৃদ্ধি পায়। আর শিক্ষাও জ্ঞানে যতই সে বৃদ্ধি পায়, ততই আল্লাহর প্রতি তার তাকওয়াও বৃদ্ধি পায়। কেননা এমন জ্ঞানের মূল্য খুব কমই, যা তাকে আল্লাহর নিকটবর্তী করে না।